যদি ক্ষমতায় যায় ঘুমাতে পারবেন না, ঘরে ব্যবসা করতে পারবেন না, সুন্দরী মেয়েরা রাস্তা বের হতে পারবে না, বেয়াকুব।
বিএনপি ক্ষমতায় গেলে ঘুমাতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না, এমনকি সুন্দরী নারীরাও রাস্তায় বের হতে পারবে না। সচেতন হন জনগণ, আর কত চাঁদাবাজ, জুলুমকারী ও অত্যাচারীদের পরিবর্তন চান না। বিএনপি যদি ক্ষমতায় যায় দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম।
গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেছেন পাকিস্তানের সশস্ত্র বিভাগের প্রধান জেনারেল শাহির শামশাদ মির্জা, এবং এই সাক্ষাতের পরেই কিছু কিছু বিষয় নিয়ে আসলে প্রচন্ড বিতর্ক হয়েছে এবং আমি মনে করি এই সব বিতর্কের জন্য ডক্টর ইউনূস যেমন দায়ী, আবার এই বিতর্কের জন্য এই ভারতীয় কিছু কট্টরপন্থী মিডিয়াও দায়ী।
ঘন্টায় নামিয়ে আনবেন, এরকম একটা ঘোষণা দিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। খুবই বিজায়ার একটা ঘোষণা বলবো। উনি আমেরিকায় আছেন, সেখানে একটা বক্তৃতা করেছেন, সবাই ফটোকার্ডটা শেয়ার করছেন, আমি বক্তৃতাটা শুনলাম, উনি কি কি বলেছেন। আবারও বলছি, খুবই লজিক্যাল এবং বিজায়ার একটা প্রতিশ্রুতি বলতে পারি দিয়েছেন তিনি। এটা কেন দিয়েছেন আসলে আমি সেটা খুঁজতে চাই। আমরা ফেসবুকে অনেকেই দেখছি যে এটা কতটা ইললজিক্যাল সেটা দেখানোর চেষ্টা করছেন। ইয়াস, এটা ভীষণ ইললজিক্যাল একটা কথা, কিন্তু কেন করছেন সেটা খুঁজবো। আচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে? বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে? আসলে কি বাংলাদেশে নির্বাচন হবে? এটা কি সম্ভব কিনা? বাংলাদেশের নির্বাচনে যদি বিএনপি জয় হয় কিংবা বিএনপি নির্বাচিত হয়, তাহলে আপনি আমার বোনেরা কিংবা সুন্দরী সুন্দরী নারীরা রাস্তায় নামতে পারবে না, তাদেরকে ধরে নিয়ে যাবে বিএনপির লোকজন। আপনি ভালোভাবে ব্যবসা করতে পারবেন না, আপনি চাকরি করতে পারবেন না, আপনি একটা দোকান চালাতে পারবেন না। আপনি যেটাই করবেন সেটাতে বাধা হয়ে দাঁড়াবে, সেটাতে চাঁদাবাজি করবে বিএনপির নেতাকর্মীরা। এবার এমনই কিছু মন্তব্য করে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল চরমোনাই পীর। সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোন, ইতিমধ্যেই ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখি আজকের ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকবে আজকের এই ভিডিওতে।
দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
যদি ক্ষমতায় যায় ঘুমাতে পারবেন না ঘরে, ব্যবসা করতে পারবেন না, সুন্দরী মেয়েরা রাস্তা বের হতে পারবে না, বেয়াকুব।
বিএনপি ক্ষমতায় গেলে ঘুমাতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না, এমনকি সুন্দরী নারীরাও রাস্তায় বের হতে পারবে না। সচেতন হন জনগণ, আর কত চাঁদাবাজ, জুলুমকারী ও অত্যাচারীদের পরিবর্তন চান না। বিএনপি যদি ক্ষমতায় যায় দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি মোহাম্মদ ফয়জুল করিম। বরিশালের বাকেরগঞ্জ ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত গণসমাবেশে এসব কথা বলেন তিনি। বিএনপি ও আওয়ামী লীগের রাজনীতি নিয়ে সমালোচনা করে ফয়জুল করিম বলেন, যে চাঁদাবাজির জন্য মানুষ আওয়ামী লীগকে তাড়িয়েছিল সেই চাঁদাবাজি এখনও আছে, বরং বেড়েছে। ধর্ষণও কমেনি, আগের চেয়েও বেড়েছে। যে দখলদারির অভিযোগে আওয়ামী লীগকে সরানো হয়েছিল সেই দখলদারি এখনও চলছে।
এটা পুষিয়ে দেবেন, মানে তার বক্তব্য অনুযায়ী 5 ঘন্টা করে দিলেও নারীদের আদতে কোনো রকম কোনো তার যে আউটপুট সেটা কমবে না, এই ধরনের একটা বক্তব্য দিয়েছে। এটা নতুন না, ইনফ্যাক্ট আমি দেখলাম নভেম্বরেও তিনি একই রকম একটা বক্তব্য দিয়েছেন। সেক্ষেত্রে স্পেসিফিকলি 5 ঘন্টা বলেননি, তিনি বলেছিলেন নারীদের জন্য কর্মঘণ্টা কমিয়ে আনা উচিত, এই ধরনের বক্তব্য। এখন যুক্তিগুলোর কথা বলি, ওনার এটা সমস্যাটা কোন কোন জায়গায়। একটা হচ্ছে এটা একটা ডিসক্রিমিনেশন, পুরুষের জন্য 8 ঘন্টা, নারীর জন্য 5 ঘন্টা, এটা একই রকম কাজ করে পুরুষ আর নারী সমান বেতন পাবে। অবশ্য জনাব শফিক বলছেন 5 ঘন্টায় সে 8 ঘন্টার কাজ করে ফেলবে, তাহলে সব পুরুষরাও বলবে ভাই আমি 5 ঘন্টায় 8 ঘন্টার কাজ করে ফেলবো। সত্যিকার অর্থেই 8 ঘন্টার দায়িত্ব 5 ঘন্টায় করে যেতে পারে, যেতে চাইবে, এরকম পুরুষ পাওয়া যাবে, তো তারাও তাই চাইবেন। এটা একটা দিক। আর দ্বিতীয় দিক যেটা, সেটা হচ্ছে 5 ঘন্টায় নামিয়ে আনায় বেতন কি কমানো হবে? জনাব শফিকের বক্তব্য শুনে মনে হলো বেতন কমানো হবে না, এটা তিনি বলছেন। কারণটা খুব সোজা, যে তিনি বলছেন 5 ঘন্টাতেই তারা 8 ঘন্টার কাজ করে ফেলবেন, তো বেতন কমানো হচ্ছে না, এটা তিনি জানালেন। এখন সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে, এসে ধরে নিলাম জামাত ক্ষমতায় আসলো এবং এসে তারা এই নিয়মটা করলো, তখন আসলে দেখা যাবে নারীদেরকে চাকুরিতেই নেওয়া হচ্ছে না, কারণ তাকে 5 ঘন্টা পর ছেড়ে দিতে হয়। কাগজে কলমে ইন্টারভিউতে ডাকা হবে, কেউ লিখে দেবেন না যে এখানে মানে নারী ছাড়া কেউ অ্যাপ্লাই করতে পারবেন না। যেমন ইসলামী ব্যাংক বা জামায়াত ইসলামের বিভিন্ন প্রতিষ্ঠানে তো লিখে দেয় না যেখানে জামায়াত ছাড়া কেউ অ্যাপ্লাই করতে পারবেন না, কিন্তু দিনের শেষে রিক্রুট করা হয় জামায়াত এবং শিবিরের ট্রেস দেখে দেখে। এটা ওপেন সিক্রেট এবং সেটা তারা এই প্রতিষ্ঠানগুলো তারা এটাকে তৈরি করেছেন বলে গর্বও করেন। তো এই একইভাবেই হবে, থাকবে, এবং দেখা যাবে নারী কর্মীদেরকে আর কেউ নিচ্ছে না, কারণ ওকে 5 ঘন্টা চাকরি করে ছেড়ে দিতে হয়। এমনকি নারীর যে ম্যাটারনিটি লিভ, সেই কারণেও কোনো কোনো প্রতিষ্ঠান তার এই 6 মাস ম্যাটারনিটি লিভ দিতে হবে এটা ভেবেও নারীদেরকে রিক্রুট করতে নানাভাবে চিন্তা করে।
সাংস্কৃতিক বন্ধনের কথা তুলে ধরে ভবিষ্যৎ অংশীদারিত্ব বৃদ্ধির আশাবাদ ব্যক্ত করেন। বৈঠকে ইউনূস বলেন, ভুয়া সংবাদ ও বিভ্রান্তিমূলক তথ্য আজ বিশ্ব শান্তির জন্য অন্যতম বড় হুমকি। এটা অবশ্যই তিনি ভারতীয় মিডিয়াকে বুঝিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমকে অপব্যবহার করে অস্থিতিশীলতা সৃষ্টির প্রবণতা রোধে আন্তর্জাতিকভাবে যৌথ পদক্ষেপ নিতে হবে। বৈঠকে জেনারেল শাহির শামসাদ মির্জা বলেন যে আমাদের দুই দেশ একে অপরকে সহায়তা করবে। করাচি চট্টগ্রাম সমুদ্র রুট চালু হয়েছে এবং শীঘ্রই ঢাকা করাচি আকাশপথ মানে বিমানও চালু হবে। আলোচনায় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, এডিসি সমন্বয়ক ও সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ এবং পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দারও উপস্থিত ছিলেন। যখন পাকিস্তান সশস্ত্র বিভাগের প্রধান জেনারেল শাহির শামসাদ মির্জার সঙ্গে বৈঠক করেন ইউনূস, তখন তিনি একটা উপহার দেন তাকে, একটা ম্যাপ, এবং সেই ম্যাপের সামনে আবু সাইদের একটা প্রতিকৃতি। এবং সেই ম্যাপ নিয়েই কিন্তু এখন বিতর্ক তুঙ্গে। কারণ ভারত দাবি করতেছে যে এই ম্যাপটা হচ্ছে বাংলাদেশের কিছু কট্টরপন্থীরা যে অখণ্ড বাংলার স্বপ্ন দেখে, যে বাংলাদেশ সহ পাশের দেশ আসাম, ত্রিপুরা, মেঘালয়, তারপরে কলকাতা, বিহার, এগুলো সহ উড়িষ্যা সহ যে একটা বিশাল বড় একটা ম্যাপ, সেই ম্যাপটাই মূলত ডক্টর ইউনূস উপহার দিয়েছেন এই জেনারেল শাহির শামসাদ মির্জাকে, যিনি পাকিস্তানের সশস্ত্র বিভাগের প্রধান। এবং আমি যদি আপনাকে দুইটা ম্যাপ পাশাপাশি দেখাই তাহলে কিন্তু আপনারা তেমন পার্থক্য দেখবেন না। যেই ম্যাপ অলরেডি বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন গোষ্ঠী প্রকাশ করেছে যে আমরা অখণ্ড বাংলা চাই। বিশেষ করে আমরা দেখেছি যে উপদেষ্টা মাহফুজ আলম এটা বলেছেন, অখণ্ড বাংলা তার স্বপ্ন, পরে তিনি ডিলিট করে দিয়েছেন। বা বিভিন্ন সময় আমরা দেখেছি উস্কানিমূলক বক্তব্য ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী, তিনি বলেছেন পার্শ্ববর্তী দেশ যদি বাংলাদেশে হস্তক্ষেপ করে তাহলে আমি যুদ্ধ ঘোষণা করব। আচ্ছা, এই ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী তিনি যুদ্ধ ঘোষণা করার কে? যুদ্ধ ঘোষণা করে সংসদ, তারপর সেটা সশস্ত্র বিভাগে যায়, সেখান থেকে সেনাপ্রধানের কাছে যায়, তারপর যুদ্ধ হয়। ডিএমপি কমিশনার যুদ্ধ ঘোষণা করে। তারপর দেখেছি যে লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমান, যিনি বিডিআর তদন্ত কমিটির প্রধান, তিনি বলেছেন আধা ঘন্টার ভিতরে কলকাতা দখল করবেন। তো এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা কিন্তু আছে। আবার কিছু লোক বলতেছে যে আমরা অখণ্ড বাংলা করব। এখন বলবেন যে ভাই এটা কি ইন্ডিয়া বলে না? হ্যাঁ বলে, প্রচুর বলে। তারাও বলে অখণ্ড ভারত, সে অখণ্ড ভারতের ভিতরে বাংলাদেশ, পাকিস্তান সহ অন্যান্য আছে। সংসদ ভবনে নরেন্দ্র মোদী উদ্বোধন করেছে, সেখানেও একটা অখণ্ড ভারতের ম্যাপ ছিল, সেখানেও বাংলাদেশ আছে। যদিও তারা বলে এগুলো সাংস্কৃতিক, বাট এগুলো করেছে এবং নানা সময় নানা উস্কানিও দিচ্ছে। ওই যে ত্রিপুরার যে রাজা, নাম কি ভুলে গেছি, নাম মনে থাকে না, সে বলে যে পুরো চট্টগ্রাম নিয়ে নাও, এরকম তো আছে, এরকম উস্কানি অনবরত আছে। বাট আমরা সে উস্কানিতে পা দেবো কেন? পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক খুব ভালো হোক, এটা আমিও চাই, আমরাও চাই। সামরিক খাতে সহযোগিতা, পাকিস্তান সামরিক শক্তিশালী, পাকিস্তানের সামরিক সহযোগিতা আমাদের দরকার। তারপরে ব্যবসা বাণিজ্য, সংস্কৃতি চলুক, কিন্তু এই যে একটা ছবি দেওয়া হয়েছে, বিতর্কিত একটা ম্যাপ, অখণ্ড বাংলার ম্যাপ, আমি জানি না যে এটা আসলে ডক্টর ইউনূস বুঝে দিয়েছেন নাকি না বুঝে দিয়েছেন। একটা রাষ্ট্রের সবচেয়ে বড় সম্পদ সার্বভৌমত্ব, সেটা যেমন ভারতের ক্ষেত্রে প্রযোজ্য তেমন বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য। কাজে এই বিতর্কিত ম্যাপটা এই জেনারেল শাহির শামশাদ মির্জাকে উপহার দিয়ে ডক্টর ইউনূস ঠিক করেননি। যদি এখন তিনি বলেন যে না, এটা আসলে ওই ম্যাপটা না, এটা আসলে আমরাই বানাইছি, এটা এরকম, এটা হতেও পারে, কিন্তু ওটা দেখতে কিন্তু অখণ্ড বাংলা যে ম্যাপ কিন্তু অনেকে করে ঠিক সেই রকম। এই কারণে আমি বলতেছি। তো এগুলো নিয়ে তো ভারতের সমালোচনা আছেই। অলরেডি ভারতের বিভিন্ন পত্রপত্রিকায় ভয়ঙ্কর সমালোচনা শুরু করে দিয়েছে। এবিপি আনন্দ রিপোর্ট করেছে, ভারতের উত্তর পূর্ব অংশ নিয়ে বিতর্কিত ম্যাপ পাকিস্তানের জেনারেলকে উপহার দিয়েছেন ইউনূস। কি ফোন দিয়ে আসছে দুই দেশ। এখানে লিখেছে, ফের বিতর্কে জড়ালেন মোহাম্মদ ইউনূস, আরো একবার ভারতের উত্তর পূর্ব অঞ্চল নিয়ে কূটনৈতিক অস্বস্তি বাড়ালেন। এবার পাকিস্তানের জেনারেলকে উপহার দিলেন একটি বিতর্কিত ম্যাপ, যেখানে অসম ও উত্তর পূর্বের অন্যান্য রাজ্যকে বাংলাদেশের অংশ হিসাবে দেখানো হয়েছে। সপ্তাহান্তে ঢাকায় গিয়েছেন পাকিস্তানের জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারপারসন জেনারেল শাহির শামশাদ মির্জা। তিনি ইউনূসের সঙ্গে দেখা করেন এবং সেই সময় এই বিতর্কিত ম্যাপ তিনি পাকিস্তানের জেনারেলের হাতে তুলে দেন। প্রসঙ্গত, ৭১ সালের মুক্তিযুদ্ধের পর থেকে পাকিস্তান ও বাংলাদেশ সম্পর্কে চরমাবনতি হয়েছিল, কিন্তু মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার পর থেকে দুই দেশের মধ্যে সম্পর্ক অনেক উন্নতি হয়েছে। রবিবার পাকিস্তান জেনারেলের সঙ্গে তার সাক্ষাতের ছবি এক্স হ্যান্ডেলে প্রকাশ করেন ইউনূস। সেখানে দেখা যায় আর্ট অফ ট্রিম্প নামে একটি বই উপহার দিয়ে দেখা যায়, যার কভারে রয়েছে বাংলাদেশের ছিন্ন ভিন্ন ম্যাপ, যে ম্যাপে দেখানো হয়েছে ভারতের উত্তর পূর্বে ৭টি রাজ্য বাংলাদেশের অংশ, যা মুসলিম মৌলবাদী গোষ্ঠীর গ্রেটার বাংলাদেশ তত্ত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই পোস্টের পর সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে ভারতের সার্বভৌমত্ব অঞ্চলে অযাচিত প্রবেশের জন্য সমালোচনা করা হয়েছে। ভারতের বিদেশ মন্ত্রক যদিও এখন এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এবং ইন্ডিয়ান ডিফেন্স নাও, এটা ফেসবুক পেজ, সেখানেও এই পোস্টটা দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে as per reports Mohammad Yunus offer a picture to Pakistan top general Sahir Shamshad Mirza showing Bangladesh map with Indian Assam and North East state included. Mister Yunus has crossed all limits now. এখানে অনেকে কমেন্ট করেছে, একজন লিখেছে যে কেন এটা পাকিস্তান জেনারেলকে দেখানো হলো, তিনি তো এটা ডাস্টবিনে ফেলে দিবেন। তো আরেকজন লিখেছে, রাজীব শর্মা লিখেছে যে আমরাও তাহলে চিটাগাংটা রংপুরটা নিয়ে নেই। জামিনী লিখেছেন বাংলাদেশ মাস্ট বি ডিলেটেড। তো তারাও এরকম মানে উস্কানিমূলক পোস্ট করতেছে। গুরুদীপ লিখেছে he want to lost entire Bangladesh. Subrata Roy লিখেছে যে এটা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। নামবি লিখেছে এই রংপুরটাকে আমরা ভারতের অংশ চাই। তো এই ধরনের তো লিখেছে। তো আমার কথা হচ্ছে যে আমি বারে বারেই বলি যে বাংলাদেশের কাছে ভারতও যা, পাকিস্তানও তা, চায়নাও তা, আমেরিকাও তা। আমাদের পররাষ্ট্রনীতি হবে আমাদের স্বার্থে, সবার আগে বাংলাদেশ। এখানে আমরা পাকিস্তানের সঙ্গে অবশ্যই সম্পর্ক ভালো করব সব দিক দিয়ে, কিন্তু এই যে একটা অখণ্ড বাংলার একটা ম্যাপ, এটা আমি জানি না ডক্টর ইউনূস বুঝে দিয়েছেন নাকি না বুঝে দিয়েছেন, কিন্তু এগুলো করা ঠিক না। প্রতিটি দেশের সার্বভৌমত্ব তার সম্পদ, কেউই এটা হারাতে চায় না। এই যে যখন ষড়যন্ত্র হয় যে পার্বত্য এলাকাকে ভাগ করে নিয়ে যাবে, আমরা কি করি? আমরা প্রতিবাদ করি যে না, এটা হতে পারে না। আমাদের সেনাবাহিনী সেখানে অক্লান্ত পরিশ্রম করতেছে, সেনাবাহিনীর অনেক সদস্য মারা যাচ্ছে, তারপর তারা সার্বভৌমত্বের জন্য লড়ছে। ঠিক তেমনি ভারতের ক্ষেত্রে প্রযোজ্য। কাজে আমরা যদি ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, তাহলে এই কাজটা করা যাবে না। আমি আরেকটা রিপোর্ট পড়ে শুনি আপনাদেরকে, তারপরে আমি শেষ করবো। সেটা হচ্ছে যে ভারতের আরেকটা ইংলিশ পত্রিকা, তারা একটা দীর্ঘ রিপোর্ট লিখেছে। ভারতের বিখ্যাত পত্রিকা the Telegraph, তারা লিখেছে যে যেই দেশ থেকে যুদ্ধ করে স্বাধীনতা লাভ করেছে নোবেল বিজয়ী ইউনূস এখন সেই দেশের সঙ্গে অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক সম্প্রসারণের জন্য দৃঢ় পদক্ষেপ নিচ্ছেন। মানে একটু টিপ্পনি কাটলো আর কি। এখানে লেখা হয়েছে যে অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক দৃঢ় করার গভীর পণ নিয়েছে। বৃহস্পতিবার সকালে ঢাকার বিমানবন্দরে পাকিস্তান সেনাবাহিনীর ৮ সদস্যের প্রতিনিধি দলের আগমনের ঘোষণা দেওয়া হয়েছে, যার নেতৃত্বে ছিলেন পাকিস্তানের সশস্ত্র বাহিনীর জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা। তারপরে যে বৈঠক টৈঠক হয়েছে, এইসব কথাবার্তা বলা হয়েছে, বলা হয়েছে যে 2024 সালের 8ই আগস্ট ইউনূস দেশের দায়িত্ব নেওয়ার পর থেকে ভারতের সঙ্গে সম্পর্ক স্তিমিত হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে এবং এই সম্পর্ক দিনে দিনে আরো খারাপ হচ্ছে। টেলিগ্রাফ বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকার ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আদলে একটি বেসামরিক মিলিশিয়া গড়ে তোলার পরিকল্পনা করতেছে। এটা বেসামরিক মিলিশিয়া, কারণ ইউনূস বলতেছেন আমাদের সৈন্যদের আমরা পাকিস্তানি প্রশিক্ষকদেরকে পাঠাবো, আর যদি পাঠায় তাহলে এই অঞ্চলের নিরাপত্তা বিঘ্নিত হবে।